শক্তিশালী বিদেশি দলগুলোকে টপকে অবিশ্বাস্য কামব্যাকে গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। মেগা ফাইনালে জয়ের নায়ক সৌম্য সরকার, মন জুড়ানো একের পর এক শট, ছক্কা চারের মেলায় সৌম্য সরকার অপরাজিত ছিয়াশি রানের দুর্দান্ত এক ইনিংস। আসরের সর্বোচ্চ রানের মালিক, রেকর্ড গড়ে দলকে এনে দেন শিরোপা। ফাইনালে রংপুরের বোলারদের নিয়ন্ত্রিত বোলিং, পার্টটাইমার সাইফ হাসান দেখান ঝলক। সব মিলিয়ে এক মিলিয়ন ডলারের প্রাইজ মানি টুর্নামেন্টের প্রথম আসর চ্যাম্পিয়ন বাংলাদেশের দল রংপুর রাইডার্স। শনিবার ভোরে গ্লোবাল সুপার লিগের ফাইনালে মাঠে নামে রংপুর রাইডার্স, প্রতিপক্ষ ক্রিকেট ভিক্টোরিয়া। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় অধিনায়ক নুরুল হাসান সোহান। বিসিবির অনুমতি পেয়ে পূর্ণ শক্তির দল নিয়ে মাঠে নামে রংপুর। ইনিংসের শুরু থেকে দুই ওপেনারকে চাপে রাখার চেষ্টা করে ভিক্টোরিয়া। সময়ের সাথে সাথে সেই চাপ কাটিয়ে ওঠার চেষ্টা করে রংপুরের দুই ওপেনার। রানের চাকা সফল রাখেন স্টিভেন টেইলর, তার সাথে তাল মেলানোর চেষ্টা করে সৌম্য সরকার। পাওয়ার প্লে ছয় ওভার থেকে কোনো উইকেট না হারিয়ে রংপুর তোলে চল্লিশ রান। উইকেটে সেট হওয়ার পর রানের গতি বাড়ানোর চেষ্টা করে সৌম্য সরকার। তার ব্যাটে দেখা মিলতে থাকে চার ছক্কা। সেই সুবাদে বাড়তে থাকে রংপুরের রান তোলার গতি। দশ ওভার শেষে রংপুর তোলে বিনা উইকেটে ছিয়াত্তর রান। ভিক্টোরিয়ার বোলাররা যেন কোনো মতে আটকাতে পারছেন না রংপুরের দুই ওপেনার সৌম্য সরকার আর স্টিভেন টেইলরকে। চোখ ধাঁধানো সব শটে মাঠ মাতিয়ে রাখেন সৌম্য সরকার। দারুণ সঙ্গ দেন টেইলর। ওপেনিংয়ে জুটি পার করে একশো রানের কোটা। তারপর একই ওভারে দুই ওপেনার ফিফটি তুলে নেন। ঊনপঞ্চাশ বল থেকে আটষট্টি রান করে থামেন স্টিভেন টেইলর। তিন নম্বরে নামা সাইফ বিদায় নেন মাত্র ছয় রান করে। তবে তখনও মাঠে তাণ্ডব চালাতে থাকেন সৌম্য, দলকে নিয়ে যাইতে থাকে পাহাড় সমান পুঁজির দিকে। শেষ বল পর্যন্ত মাঠে টিকে থেকে সৌম্য সরকার ছিয়াশি রান করেন চুয়ান্ন বল থেকে, হাঁকান সাতটি চার ও পাঁচটি বিশাল ছক্কা। সৌম্যর দুর্দান্ত ব্যাটিংয়ে একশো উনআশি রানের টার্গেট দেয় রংপুর রাইডার্স। ভিক্টোরিয়া শুরুটা ভালো করলেও তখন ভিক্টোরিয়ার শিবিরে প্রথম আঘাত হানেন কামরুল ইসলাম রাব্বি। তিনি ফেরান ম্যাকডোনাল্ডকে। এরপর হারমিত সিং বোল্ড করেন সঞ্জয় কৃষ্ণমূর্তিকে। লেগি রিশাদ দেখান ভেলকি, উইলসের উইকেট তুলে নিয়ে চাপ বাড়ান ভিক্টোরিয়ার উপর। সেই চাপ আরও বাড়ে হারমিত সিং আর শেখ মেহেদীর জোড়া আঘাতে। এরপর পার্টটাইমার সাইফের ঝলক, তিনি আউট করেন ক্যারিয়ান ডটসনকে। ভেঙে যায় ভিক্টোরিয়ার ব্যাটিং লাইন আপ। মাত্র ছিয়াশি রানে মধ্যে ছয়টি উইকেট গুটিয়ে যায় ক্রিকেট ভিক্টোরিয়া। অবশেষে দুর্দান্ত বোলিংয়ে জয় তুলে নেয় রংপুর রাইডার্স। তবে ফাইনাল জয়ের কৃতিত্বটা সৌম্য সরকারের।